প্রায় তিন বছর আগে আকস্মিক দুর্ঘটনায় মারা যান গোবিন্দগঞ্জের এসিল্যান্ড Avidio Marandy. তখন তিনি বাগদা খামারের জমির নথি নিয়ে কাজ করছিলেন। তখন থেকে অবিদিওর পরিবারের অভিযোগ, এটি দুর্ঘটনা নয়, হত্যাকাণ্ড। সম্প্রতি খামার নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে অবিদিওর মৃত্যুর কারণ অনুসন্ধানের তাগিদ দিয়েছেন স্বজনরা।
বাগদা খামারের এলাকা শেষে মারিয়ামপুরে এই চার্চ দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার মধ্যে হলেও গোবিন্দগঞ্জ থেকে খুবই কাছে। দু হাজার চোদ্দ সালের প্রথম দিনেই এই চার্চে বদলি হয়ে আসেন ফাদার স্যামসন।
না, এর আগে আমি লোহানীপাড়া ছিলাম।
ঠিক একই সময় গোবিন্দগঞ্জের এসিল্যান্ড ছিলেন তার সহোদর Avidio Marandy. সাতাশতম বিসিএস উত্তীর্ণ Santal পরিবারের এই সন্তান দু হাজার তেরো সালের গোড়ার দিকে গোবিন্দগঞ্জে এসে বাগদা খামারের জমির নথিপত্রের হদিস পান।
বাগদা ফার্মের জমিগুলা অফিসে কোনো জায়গায় ফেলানো ছিল, নিচে উইপোকা খাচ্ছিল, সেগুলি উনি তুলে আলমারিতে ভালো মতো রাখে দিয়ে যান। দশ বিঘার জায়গায় হয়তো পনেরো বিঘা এরকম অতিরিক্ত, যেটা ওটার সন্ধান কিছু কাকু দিয়ে থাকতে পারেন।
দু হাজার চোদ্দ সালের এগারোই জানুয়ারি নিহত হন তিনি। পুলিশি তদন্তে এটিকে নেহাতি সড়ক দুর্ঘটনা বলা হলেও তার ভাইয়ের অভিযোগ, খামারের বিশাল এই সম্পত্তি নিয়ে কাজ করতে গিয়ে অবিদিও কোনো স্বার্থান্বেষী মহলের সাজানো দুর্ঘটনায় নিহত হন। সেই মহল তদন্তেও প্রভাব বিস্তার করে বলে অভিযোগ তার।
ভাইয়ের বইয়ের নাম করে এজাহারটা দেওয়া, কিন্তু আমার ভাইয়ের বইয়ের সই নয় ওটা, এজাহারে উনি সই করেন নাই।
যদিও পুলিশ এরই মধ্যে তদন্তে নিহত অবিদিওর পরিবারের অভিযোগের সত্যতা মেলেনি বলে আদালতে প্রতিবেদন দাখিল করেছে।
ওইটা ফাইনাল রিপোর্ট দেওয়া হয়েছে সিআইডি থেকে, তদন্তে ওরা হত্যাকাণ্ড এই ধরনের প্রমাণ পায় না, এটা নিছক গাড়ি দুর্ঘটনা।
অবিদিওর মৃত্যু ও বাগদা খামারে সাঁওতালদের জমি নিয়ে সৃষ্ট জটিলতা Bangladesh এর চার্চদের শীর্ষ সংগঠন সরকারের উচ্চ পর্যায়ে জানানোর সিদ্ধান্ত নিয়েছে।
বর্তমান যে কার্ডিনাল, এখন খুব শীঘ্রই মনে হয় তারা আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে একটা সিটিং নিতে ডেট নেবেন, এটা ব্যাপারে কিছু আলোচনা করতে। শুধু একটা না, তারপরে এর আগে অনেক কিছু ঘটনা ঘটেছে আদিবাসীদের কেন্দ্র করে বিভিন্ন জায়গায়, এসব ব্যাপারে একটা আলোচনা করবেন।
শিবলী নোমান, যমুনা নিউজ, দিনাজপুর।